আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ভুনা খিচুড়ির রেসিপি। এর জন্য একটা হাঁড়ি চুলায় আগে থেকে আমি বসিয়ে দিয়েছি। এবার আমি সয়াবিন তেল দিয়ে দিয়েছি আমার পরিমাণ মতো। এখানে তেজপাতা দিয়েছি দুটি, আর চার থেকে পাঁচটা এলাচ দিয়েছি, দশ থেকে বারোটার মতো গোলমরিচ আর দারচিনি দিয়ে দিয়েছি তিন থেকে চারটা। দিয়ে এরপর দিয়ে দেব তিনটি বড় সাইজের পেঁয়াজ কুচি করে আমি দিয়েছি। এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে মেশাতে হবে। এরপর দুই চামচের মতো আদা রসুনের বাটা দিয়ে দিব। তারপর এটাকে ভেজে নেব। ভেজে পরিমাণ মতো একটু হালকা পানি দিয়ে দিব মশলাটা কষানোর জন্য। তারপর আমি এখানে দিয়ে দিব এক চা চামচ হলুদের ফাঁকি, এক চা চামচ মরিচের ফাঁকি দিয়ে এটাকে আবারও নেড়ে চেড়ে ভালো করে মশলাটা মিশাতে হবে। হাফ চামচের মতো দিয়ে দিব জিরা ফাঁকি, এক চামচের মতো দিব ধনিয়া ফাঁকি আর হাফ চামচের মতো দিব লবণ। দিয়ে আবার ওটাকে ভালো করে মিশাতে হবে। তারপর মশলাটা যেন না পুড়ে যায় তার জন্য কিছুটা পানি দিয়ে দিব। পানি দিয়ে নেড়ে চেড়ে আবারও তিনটা কাঁচামরিচ দিয়ে দিব এখানে ভেঙে। আমি মাঝখান দিয়ে কাঁচামরিচগুলো ভেঙে দিয়ে দিয়েছি। দিয়ে পাঁচ মিনিটের জন্য রান্না করব ঢাকনা ডেকে। পাঁচ মিনিট পর আবার ফিরে আসলাম। দেখতে পাচ্ছেন আমার মশলা গা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার ধুয়ে রাখা চিকেন দিয়ে দিব এখানে। এখানে পাঁচশো গ্রামের মতো এখানে পাঁচশো গ্রামের মতো চিকেন আছে। এবার চিকেনটা আর মশলার মশলাগুলোর সাথে ভালো করে মিশিয়ে নেব। তারপর ঢাকনা ঢেকে পাঁচ মিনিটের জন্য রান্না করব। ঢাকনা উঠিয়ে দেখেন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেখতে পাচ্ছেন যে আমার মশলার গায়ে থেকে তেল ছেড়ে দিয়েছে, মাংসগুলো ভালো করে কুক হয়ে গেছে। এবার আবারও ঢেকে আমি পাঁচ মিনিটের জন্য আরও রান্না করব। অন্য সাইডে আরেকটা হাঁড়ি বসিয়ে দিয়েছি আমি। এখানে দিয়ে দিয়েছি সয়াবিন তেল, দিয়ে দিয়েছি একটি বড় সাইজের পেঁয়াজ কুচি। এটা দিয়ে একটু নেড়ে নেব। নেড়ে তারপরে একটি তেজপাতা, তিনটি দারচিনি, তিনটি এলাচ দিয়ে আবার ওটাকে কিছুটা নেড়ে নেব। নেড়ে তারপর দিয়ে দিয়েছি এক চামচ আদা রসুনের পেস্ট। দিয়ে এটাকে আবারও নেড়ে নেব। তারপর কিছুটা পানি দিয়ে দিব।
পানি দিয়ে এখানে দিয়ে দিব হলুদের গুঁড়া হাফ চামচ, মরিচের গুঁড়া দিব হাফ চামচের মতো, কারণ মাংসটা আমি ওইদিকে পরিমাণ মতো মশলা দিয়ে ভালো করে আগে থেকে রান্না করেছি। খিচুড়ির চালের জন্য অত মশলা দিতে হবে না, কিছু কম কম দিলে হয়ে যাবে। এবার এটাকে ঢেকে পাঁচ মিনিটের জন্য আমি রান্না করব। পাঁচ মিনিট পর দেখতে পাচ্ছেন মশলাগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার এখানে আগে থেকে ধুয়ে রাখা ডাল এবং চালের মিশ্রণটা দিয়ে দেব। দিয়ে ভালো করে খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিব এখানে হাফ চামচের মতো লবণ। এখানে ততটুকুই লবণ দিবেন যতটুকু চালের মানে চালের মানে সিদ্ধ হওয়ার জন্য যতটুকু লবণ দরকার অতটুকুই লবণ দিবেন আপনারা। মাংসের মধ্যে আগে থেকে লবণ দিয়ে রান্না করা আছে, বেশি লবণ দিতে যাবেন না। পরে লবণটা দেওয়ার পর আবারও ভালো করে নাড়তে হবে, যাতে করে পাতিলের গায়ে যেন চালটা যেন না লেগে যায়। আমার চালটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি এখন তিন কাপ চালের জন্য ছয় কাপ পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে নেড়ে চেড়ে ঢাক ঢাকনা দিয়ে ঢেকে দেব, বলক আসার জন্য ওয়েট করব। দেখতে পাচ্ছেন বলক এসে গেছে। এবার আবার একটু নেড়ে তারপরে তিনটি কাঁচামরিচ দিয়ে আবারও ঢেকে দেব দুই থেকে তিন মিনিটের জন্য। আমার পানিগুলো কিছুটা শুকিয়ে গেছে, চালগুলো ফিফটি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। এবার আমি আরও এক থেকে দুই মিনিট এটাকে ঢেকে রান্না করে নিব। ঢাকনা উঠিয়ে এবার আগে থেকে রান্না করা চিকেনগুলো আমি এখানে অল্প অল্প করে সাজিয়ে দিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে চিকেনগুলো দিয়ে নিচ্ছি। আপনারা এভাবে করেই চিকেনগুলো দিয়ে নেবেন। দিয়ে তারপরে খুন্তি দিয়ে চিকেনগুলো চারোদিকে সুন্দর করে ছড়িয়ে দিয়ে দুটো কাঁচামরিচ এখানে দিয়ে দিব। দিয়ে ঢাকনা ডেকে আমি পাঁচ মিনিট দমে রেখে দিব এটাকে। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। ফাইনালি আমার খিচুড়িটা হান্ড্রেড পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে চালটা। দেখতে পাচ্ছেন আমার খিচুড়ি রান্না কমপ্লিট হয়ে গেছে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে যাবেন। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।